উনিশশো পঁচানব্বই সালে যখন দু টাকা নিয়ে স্কুলে যেতাম।
কাকিমা মুড়ি মাখা দাও তো। সে দিচ্ছি, কিন্তু আগের থেকে মুড়ি মাখার দাম একটু বেড়েছে। হ্যাঁ, তা কত বেড়েছে? আগে তো পঁচিশ পয়সা ছিল, এখন বেড়ে পঁয়ত্রিশ পয়সা হয়েছে। ঠিক আছে কাকিমা, তুমি তাই দাও। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। কিন্তু মা তো আমাকে দু টাকা দিয়েছে, এখনো তো এক টাকা পঁয়ষট্টি পয়সা থেকে যাচ্ছে। এই নাও মুড়ি মাখা। হ্যাঁ দাও দাও। কাকিমা তুমি আমাকে আরো ষাট পয়সার ছোলা মাখা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি দিচ্ছি। হুম, কিন্তু তাও তো এখনো টাকা বেঁচে যাচ্ছে। থাকে থাকুক, কালকে আবার খাবো।
এখনকার সময় যা হয়।
কাকিমা পাঁচ টাকার মুড়ি মাখা দাও তো। হ্যাঁ কি পাঁচ টাকার মুড়ি মাখা? পাঁচ টাকায় তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর এসব কিছুই হবে না, তো মুড়ি কোথা থেকে দেবো? তাহলে আর কি করা যাবে, দশ টাকারই দিয়ে দাও। তাই বল, ঠিক আছে দাঁড়া দিচ্ছি।
আরো একশো বছর পর যা হবে।
কাকিমা পাঁচশো টাকার মুড়ি মাখা দাও তো। কি, তুই এখনো কোন যুগে বাস কর?